ধৈর্য মানুষকে ঠকায় না, বরং সঠিক সময়ে আপনাকে শ্রেষ্ঠ উপহারটি দিয়ে দেয়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা তো সবাই জানি ধৈর্যের ফল সুমিষ্ট হয়। ধৈর্য মানুষকে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে আপনি শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর হতে পারবেন। আমরা কেউই সঠিকভাবে ধৈর্য ধরতে পারি না, কারণ ধৈর্য ধরা এতটা সহজ নয়। ধৈর্যের মাধ্যমেই আজকে যারা শ্রেষ্ঠ হয়েছেন, ধৈর্য ধরেই কাজ করেছেন, ধৈর্য ধরেছেন। তার মানে এই নয় আপনি ধৈর্য ধরলে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হয়ে যাবেন। ভাই, ধৈর্য ধরেন, শান্তি পাবেন, সুখী হবেন।